আমরা মোটামুটি যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি তারা মোটামুটি জানি শীতলা পুজোর দিন শীতলা ষষ্ঠী হয়, কিন্তু কখনো শীতলা অষ্টমী হয় এটা জানতাম না। শীতলা অষ্টমীর নতুন কিছু কিছু নিয়ম আছে, সেগুলো আজকে জানলাম। সবাইকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর যদি চাও এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমাদের বাগানে কত গন্ধরাজ ফুল ফুটেছে, তাই ভাবলাম আজকে সকালটা এরকম সুন্দরভাবে শুরু করি। গন্ধরাজ ফুলের সেন্টটা কিন্তু খুবই সুন্দর। আজকে মেয়ের জন্য ডালিয়া বানিয়েছি। শুধুমাত্র ডালিয়াতে আজকে খেজুর দিয়েছি, মিষ্টি আলু দিইনি, তাই একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে দিই। ফর্মুলা মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ওকে খাওয়ানোর পর আগের দিনের যত জামা কাপড় ছিল সবগুলো ভাঁজ করেছি। আজকে কিন্তু আমাদের বাড়িতে ভাত রান্না হবে না, তাই যত খুশি মন ভরে মুড়ি রুটি খেতে পারে। তো আমি মুড়ি খেতে দেখো নিয়ে নিয়েছি, আগের দিনের বেগুনি ছিল দোকানে সেটা, আর একটা কাকিমা আলু আর বাদাম পোড়া বানিয়েছিল, এটা দিয়েছে খুব সুন্দর খেতে। এখন প্রায় 12:30 1টা বাজে, দেখো সবাই চলে এসেছে। তো বললাম আজকে এখানে শীতলা ষষ্ঠী না শীতলা অষ্টমী। তো এখানে কিন্তু এটার গল্পটা একটু অন্যরকম শুনলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো সবাই কিন্তু এখানে প্রত্যেকটা পুজোরই দেখি বমটা খুব বেশি পরিমাণে ফাটায়, মানে ফটকা প্রচুর পরিমাণে বাজি ফোটানো হয়। তো শীতলা অষ্টমী যেটা বললাম, এখানে কিন্তু দেখো প্রত্যেকের মাথায় কলসি আছে, মানে যেটাকে ঘট বলা হয়। এখানে টোটাল কতজন আছে আমি জানি না, কিন্তু যে কলসি বা ঘট হাঁড়ি আছে সেটা কিন্তু 107 জনের মাথায় আছে। তারপরে তো এক্সট্রা আরও অনেকজন আছে। তোমরা অলরেডি আমার সরস্বতী পুজোর ব্লগ দেখেছো, সরস্বতী পুজোর ব্লগে দেখেছো যে প্রতিষ্ঠা পুকুরে গিয়ে মানে ঠাকুরের যে ঘট হয় সেটা প্রতিষ্ঠা করা, ওই পুকুরে গিয়ে শীতলা অষ্টমীর ঘটও প্রতিষ্ঠা করা হয়েছে ওখানে। শীতলা পুজোটা আমাদের পাশের গ্রামে হয়েছে। গ্রামটার নাম হয় গুরুসাই না গুরুসাই এরকম কিছু একটা। তো আমি পুরোপুরি নামটা স্পেলিং বা প্রোনাউন্সিয়েশন ঠিকঠাক জানি না, যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা ভালো জিনিস দেখলাম যে রাস্তাতে যখন এরা আসছিলো, যখন বাড়ির সামনে দিয়ে আসছিলো, তো বাড়ির সামনে সবাই রাস্তাটা জল দিয়ে দিচ্ছিলো যাতে রাস্তাটা একটু ঠান্ডা হয়। ওরা যেহেতু খালি পায়ে হাঁটছে যাতে পায়ে কাটটা না লাগে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর যে গ্রামটা বললাম, এই গ্রামটা আমাদের পাশের গ্রাম। তো এরা আমাদের যখন শ্যাম মন্দির মানে আমাদের যে গিরিধারী মন্দিরে যখন অনুষ্ঠান হয় এরা সব কিছু নিয়ম মানে, তো আমরাও এখানকার এদের যে শীতলা অষ্টমীতে শীতলা পুজোর সময় যা নিয়ম হয় আমরা মানি। দেখো পেছনে সবাই কীর্তন গাইতে গাইতে ঢাক বাজিয়ে নিয়ে যাচ্ছে, মানে মায়ের যে ঘট বানানো হয়েছে সেই ঘরটাকে নিয়ে যাচ্ছে। এখানে যারা কীর্তন করছে তারা বেশিরভাগই আমাদের মন্দিরে কীর্তন করে। আর সবাই তো জানে শীতলা পুজো মানে ঢাকটা স্পেশাল ব্যাপার চলে। তো দেখো সবাই ঢাক কীর্তন মানে করতে করতে দেখো পেছনে দেখো হাঁড়িটা নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এর পেছনে একদম শীতলা মায়ের যে মেন ঘট আছে সেটা নিয়ে যাচ্ছে। সো এটা আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর দেখো আজকে যেহেতু ভাত রান্না হবে না, তাই মেয়েকে ডাল রুটি খাওয়াচ্ছি, ডাল বানিয়েছি আর রুটি হয়েছে, রুটি খাইয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শীতলা অষ্টমী, তাই দেখো মন্দিরে যে প্রসাদ বানিয়েছে তার চিড়ের সাথে খই দেওয়া হয়েছে। আর আজকে বললাম যেহেতু শীতলা অষ্টমী ভাত হবে না, মন ভরে মুড়ি খাও রুটি খাও। তো দেখো বেসন বড়া তরকারি নিয়ে নিয়েছি, শসা গ্রেট করে নিয়ে নিয়েছি। এইসব করার পর বিকেলবেলা একটু পেঁপে কাটলাম, মেয়েকে খাও, মেয়ে তো খেলো না, মাই খেলো। তো সন্ধ্যাবেলা দেখো আমার শাশুড়ি মা শাক তুলে এনেছে আমাদের বাগানে, মানে পুকুরে যে কলমি শাক হয়েছিলো সেই কলমি শাক। আর দেখো একটা গাজর তুলেছিল, তুলে নিয়ে অর্ধেকটা এসেছে।
ভাত রান্না হয়ে গেছে, আজকে রাতে মেয়েকে ভাত খাচ্ছে। প্রথম আমার মেয়ে ভাত খেলো, আলু ঝিঙে পোস্ত আর ভাত। আর দেখো শীতলা পুজোতে প্রসাদ দেওয়ার জন্য ভোগ দেওয়া হয়েছিল, সেই প্রসাদ দিয়ে গেছে। তো দেখো প্রসাদের মধ্যে সমস্ত জিনিসপত্র আছে। এক একদিন তো এক একবার প্রসাদ জুটে, আজকে এত ভাগ্য ভালো যে দুবার প্রসাদ পেলাম, মায়েরও প্রসাদ পেলাম, বাবারও প্রসাদ পেলাম।